বিসমিল্লাহির রহমানির রহিম। আগত প্রিন্ট এবং মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। র‍্যাব প্রতিষ্ঠা লগ্ন থেকে বিভিন্ন সময়ে অপরাধীদের গ্রেপ্তারের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি চাঞ্চল্যকর হত্যার সাথে সম্পৃক্ত আসামিদেরকে অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে আটক করে সাধারণ জনমনে স্বস্তি ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে র‍্যাব। তো আপনারা জানেন, গত 2 মার্চ 2025 তারিখে বরিশাল মহানগরের কাউনিয়া থানায় একটি চাঞ্চল্যকর হত্যা সংঘটিত হয়। বরিশালের কাউনিয়া থানাধীন গাওয়াসার এলাকার বাসিন্দা শাহিন সর্দার ও সুরুজ গাজী এর মধ্যে এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে উভয়ের মধ্যে গত ওই একই দিনে 2 তারিখে বিকেল আনুমানিক 1730 ঘটিকায় দুজনের মধ্যে বাকবিতণ্ডার সৃষ্টি হয়। পরক্ষণেই ওই দিন ইফতারের পর, প্রথম রোজার দিনে ইফতারের পর আনুমানিক 1910 ঘটিকায় যখন আমাদের ভিকটিম সুরুজ গাজী এবং নয়ন উভয়েই শেরে বাংলা স্কুলের পেছনে রাজ্জাকিয়া মাদ্রাসা সড়কে মুন্সিবাড়ির গলির মোড় হয়ে তারা যখন যাচ্ছিল, তো এই সময় এই আসামি শাহিন সর্দার, তার তিন ছেলে ইমরান সর্দার, লিমন সর্দার, লিওন সর্দার এবং তাদের মা শাবানা, এছাড়াও এজাহার বর্ণিত আরও দুইজন আসামি এবং অজ্ঞাতনামা আরও 7 থেকে 8 জন আসামি, তারা এই দুই ভিকটিমের পথরোধ করে দাঁড়ায় এবং তারা অতর্কিত এই আসামিদেরকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করতে থাকে। তো আসামিদের, ভিকটিমের ডাক চিৎকারে এলাকার মানুষজন ছুটে আসে এবং এই আসামিরা ওই স্থান থেকে দৌড়ে সরে যায়। তো এলাকার লোকজন তাদেরকে দ্রুত কাছাকাছি শেরেবাংলা মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে আসে এবং হসপিটালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক 1 নম্বর ভিকটিম সুরুজ গাজীকে মৃত বলে ঘোষণা করেন। তো এই ঘটনার প্রেক্ষিতে ভিকটিমের বড় ভাই তিনি কাউনিয়া থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এই ঘটনাটি এলাকায় অত্যন্ত চাঞ্চল্যের সৃষ্টি করে এবং বিক্ষুব্ধ জনতা ওই ঘটনার দিন একই দিনে এই আসামি শাহিন সর্দারের বাড়ি জ্বালিয়ে দেয় এবং এই ক্ষোভের বশবর্তী হয়ে পরের দিন অর্থাৎ 3 ফেব্রুয়ারি, সরি, 3 মার্চ তারিখেও তার বাড়িতে দ্বিতীয়বার অগ্নিসংযোগ করে।
বহুল আলোচিত এই নৃশংস হত্যাকাণ্ডের বিষয়টি আমাদের র‍্যাব ৮ আমরা এই ঘটনার গোয়েন্দা কার্যক্রম শুরু করি। পরবর্তীতে আমাদের এই র‍্যাব ৮ এবং র‍্যাব ৩ ঢাকাতে এই দুই ইউনিটের দুইটি চৌকস দল আমরা চেষ্টা করতে থাকি যে এই ভিকটিম, এই আসামিদের স্থান শনাক্তের জন্য। তো উভয় টিমের যৌথ প্রচেষ্টায় আমরা গত ৮ মার্চ রাত্রি ২৩০৫ ঘটিকায় ঢাকা মহানগরের সবুজবাগ থানাধীন মাদারটেক কাঁচাবাজার এলাকা থেকে এই আসামি শাহিন সর্দার, ১ নম্বর আসামি শাহিন সর্দার, তাকে আমরা আটক করতে সক্ষম হই। তো গ্রেপ্তারকৃত আসামিকে বরিশাল জেলার কাউনিয়া থানায় হস্তান্তরের কার্যক্রম চলমান আছে। আমি আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বিশ্বাস করি যে আপনাদের সকলের সহযোগিতা থাকলে আমরা ইনশাল্লাহ একটি অপরাধবিহীন সুন্দর সমৃদ্ধ একটা দেশ আমরা সকলে মিলে গঠন করতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যদি